ট্রেনের বগিতে হেঁটে সামনে এগুচ্ছে আমির তার এক হাতে লাগেজ অন্য হাতে পদ্মজার হাত শক্ত করে ধরে রেখেছে যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে পদ্মজার মুখ নিকাবের আড়ালে ঢেকে রাখা সে এদিক ওদিক তাকিয়ে আমিরকে প্রশ্ন করলো খালি সিট রেখে আমরা কোথায় যাচ্ছি কেবিনে ততক্ষণে দুজন ছিয়াত্তর নাম্বার কেবিনের সামনে চলে আসে আমির দরজা ঠেলে পদ্মজাকে নিয়ে ঢুকলো চারটা বার্থ চারজনের কেবিন বোঝাই যাচ্ছে পদুজা বলল আরও দুজন আসবে কখন ট্রেন তো ছেড়ে দিচ্ছে চার বার্থই আমাদের পদুজা ডান পাশের বার্থে বসতে বসতে বলল অনেক খরচ করেছেন আমির লাগেজ জায়গা মতো রেখে পদুজার পাশে বসলো বলল নিকাপ খুলো এবার কেউ আসছে না পদজা নিকাপ খুললো ঝমঝম শব্দ তুলে ট্রেন যাত্রা শুরু করেছে আমির জানালা খুলে দিতেই পদজার চোখ তীর তীর করে উঠতে থাকলো পদজা দুই হাত মুখের সামনে ধরে বাতাস থেকে রক্ষা পাওয়ার ব্যর্থ চেষ্টা করে আমির বাম পাশের বার্থে বসে হাসলো। বলল হাত ছড়াও দেখি একটু বউটাকে পদজা দুই হাত ছড়ালো ঠোঁটে আঁকা হাসি চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে চুল অবাধ্য হয়ে উঠছে আমির এক হাতের উপর থুতনিতে ভর দিয়ে বলল এই হাসির জন্য দুনিয়া এপর ওপর করতে রাজি পদ্মজা দাঁত বের করে হাসল লজ্জায় চোখ নামিয়ে নিল আমির পদ্মজার পাশে এসে বসে পদ্মজার চুল খোপা করে দিল তারপর বলল এবার বোরকাটা খুলে ফেল গরম লাগছে না পদ্মজা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় আমির বলল কেউ আসবে না পদ্মবতী পৌঁছাতে বিকেল হবে নিশ্চিন্তে শুধু বোরকা খুলতে পারো আর কিছু খুলতে হবে না পদ্মজার কান রিড়ি করে উঠে আমিরের উরুতে কিল দিয়ে বলল ছি আমির উচ্চস্বরে হেসে ওঠে পদ্মজা ব্রুকুটি করে বোরকা খুলে এরপর জানালার ধারে বসে বলল আমরা যে বাড়িতে যাচ্ছি আর কে কে থাকে একজন দারোয়ান আর একজন কাজের বুয়া যে বাড়ি না তোমার বাড়ি ওনারা বিশ্বস্ত নয়তো রেখে এসেছি পদ্মজা কিছু বলল না আমির পদ্মজার পাশ ঘেসে বসল পদ্মজার কানে দুলে টোকা দিয়ে কোমর জড়িয়ে ধরল পদ্মজা মেরুদণ্ড সোজা করে বসে শীতল একটা অনুভূতি সর্বাঙ্গে ছড়িয়ে পড়ে চোখ বুঝে বসত বলে উঠে কেউ দেখবে আমি ব্রু করে চোখ তুলে তাকায় পদ্মজা বুঝতে পারে সে ভুল শব্দ উচ্চারণ করে ফেলেছে জিব্বা কামড়ে আর চোখে আমিরকে দেখে হাসার চেষ্টা করলো আমির বেশ অনেকক্ষণ তীক্ষ্ণ চোখে পদ্মজার দিকে তাকিয়ে থাকে এরপর আরো শক্ত করে জড়িয়ে ধরে পদ্মজার ঘাড়ে নাক ডুবিয়ে বলল দেখুক যার ইচ্ছে দেখুক দরজায় টোকা দিচ্ছে কেউ শব্দে পদ্মজার ঘুম ছুটে গেল ধর ফড়িয়ে উঠে বসে কখন ঘুমিয়ে পড়েছে মনে পড়ছে না আমিরের কোলে তার মাথা ছিল মানুষটা এতক্ষণ বসেছিল পদ্মজাকে এইভাবে উঠতে দেখে আমির ইশারায় শান্ত হতে বলল। পদজা পরে নেয় এরপর আমির দরজা খুলল ঝালমুরি নিয়ে একজন লম্বা ধরনের লোক দাঁড়িয়ে আছে নাকটা মুখের তুলনায় একটু বেশি লম্বা আমির বলল এভাবে অনুমতি না নিয়ে টোকা দেওয়া অভদ্রতা আমাদের দরকার পড়লে আপনাদের এমনিতেই খুঁজে নিতাম আর এমন করবেন না আপনার জন্য আমার বউয়ের ঘুম ভেঙে গেছে নিন টাকা ঝালমুড়ি দেন লোকটি বেশ আনন্দ নিয়ে ঝালমুড়ি বানিয়ে দিল বোধ হয় আর বিক্রি হয়নি হতে পারে আমিরই প্রথম কাস্টমার লোকটি চলে গেল আমির কেবিনে ঢুকে দরজা বন্ধ করল তারপর পদ্মজাকে বলল একজন লোক ঝালমুড়ি বিক্রি করতে এসেছিল এই নাও খাও এরপর আবার ঘুমাও দুজন একসাথে ঝালমুড়ি খেতে খেতে সুখ দুঃখের গল্প শুরু করে আমির তার শহুরে জীবনের গতিবিধি বলছে কখন কখন বাসায় থাকে কিভাবে ব্যবসায় সময় দেয় পদ্মজা মন দিয়ে শুনছে এক সময় পদ্মজা বলল একটা কথা জানার ছিল কি কথা আমার মনে হচ্ছে আপনাদের বাড়িতে কোনো কোনো ব্যাপার আছে শুধু মনে হচ্ছে না একদম নিশ্চিত আমি আমি উৎসুক হয়ে ঝুঁকে বসল আগ্রহ ভরে জানতে চাইলো রকম পদ্মজা আরও এগিয়ে আসে আকাশে দুপুরের কড়া রোধ ছলাত করে রোদের ঝিলিক জানালায় গলে কেবিনে ঢুকে আবার হারিয়ে যাচ্ছে বাতাস ভ্যাবসা গরম মাঝে মাঝে শীতল ঠান্ডা সেসব উপেক্ষা করে পদ্মজা তার ভেতরের সন্দেহগুলো বলতে শুরু করলো রূপা ভাবিকে বন্ধি করে রাখা হয়েছে আমি নিশ্চিত কেন বন্ধি করে রাখা হয়েছে সেটা দাদু জানেন উনি সবসময় রুম্পা ভাবির ঘরের দরজায় নজর রাখেন আমি অনেকবার ঢুকতে চেয়েছি পারেনি বাড়ির পিছনের জঙ্গলে কিছু একটা আছে সেটা ভূত জিন জাতীয় কিছু না অন্য কিছু এমনটা মনে হওয়ার তেমন কারণ নেই আমার অকারণেই মনে হচ্ছে জঙ্গলটা আপনা আপনি সৃষ্টি হয়নি আর ভয়ঙ্করও হয়নি কেউ বা কারা এই জঙ্গলটিকে যত্ন করে তৈরি করেছে ভয়ঙ্কর করে সাজিয়েছে এছাড়া বাড়ির সবাইকে আমার সন্দেহ হয় এ ব্যাপারে আপনি কি বলেন আমির একটু অবাক হলো না মুখের প্রকাশ ভঙ্গি পাল্টাল না সে দীর্ঘশ্বাস ছেড়ে বলল জানি আমি এসব পদজা আমির দুই হাত খামছে ধরে এক নিশ্বাসে বলল আমাকে বলুন অনুরোধ লাগে বলুন অনেক দিন ধরে নিজের ভেতর পুষে রেখেছি আমির অসহায় দৃষ্টিতে তাকালো বলল আমার ধারণা তোমার ধারণা অবধি সীমাবদ্ধ এর বাইরে কিছু জানি না এই রহস্য খুঁজে বের করার ইচ্ছে হওয়া সত্ত্বেও আমি হজম করেছি আমার ইচ্ছে মাটি চাপা দিয়েছি আমিরের গলাটা কেমন শোনালো পদ্মজা কণ্ঠ খাদে নামিয়ে কেন কেন দিয়েছেন আমির এখন এসব গল্প করার সময় এরপর পদ্মজা কথার মাঝে আটকে দিয়ে সঙ্গে সঙ্গে বলল কথা গুড়াবেন না আমি খেয়াল করেছি হাওড়াদার বাড়ির প্রতি আপনি উদাসীন কোনো ব্যাপার পাত্তা দেন না সব সময় বাড়ির চেয়ে দূরে দূরে থাকেন কোনো ঘটনায় নিজেকে জড়ান না কেন নিজেকে গুটিয়ে রাখেন আমিরের দৃষ্টি অস্থির সে এক হাতে বার্থ খামছে ধরার চেষ্টা করে ঘন ঘন শ্বাস নেয় পদজা খুব অবাক হয় আমিরের এত কষ্ট হচ্ছে কেন পদজা উৎকণ্ঠা কি হলো আপনার কোথায় কষ্ট হচ্ছে না কিছু হয়নি এই পদজা আমির চট করে পদ্মজার দুই হাত শক্ত করে ধরলো চোখ দুটিতে ভয় পদ্মজা আমিরের চোখের দিকে তাকালো আমির বলল আমার তোমাকে অনেক কিছু বলার আছে অনেকবার বলতে গিয়েও পারিনি আজ যখন কথা উঠেছে আচ্ছা পদ্মজা আমার পরিচয় জেনে আমাকে ছেড়ে যাবে না তো আমি তোমাকে হারালে একাকিত্বে ধুকে ধুকে নিঃশেষ হয়ে যাব আমার জীবনের একমাত্র সুখের আলো তুমি পদ্মজার হৃৎপিণ্ড থমকে গেল সে পরিস্থিতি বুঝে উঠতে পারছে না আমির উত্তরের আশায় চাতক পাখির মতো তাকিয়ে আছে পদজা ধীর কণ্ঠে বলল লুকুনো সব কথা বলুন আমাকে আপনি আমার স্বামী আপনাকে ছেড়ে যাওয়ার কথা কখনো ভাবি না আমি বিশ্বাস করুন আমি নতু যেন হয়ে বলল আমি আমার আব্বার অবৈধ সন্তান আমার জন্মদাত্রী জন্ম দিয়েই মারা যায় দিয়ে যায় অভিশপ্ত জীবন পদজার দুই পা কেঁপে ওঠে মাথা ভনভন করে ওঠে শির দ্বারা বেয়ে ঠান্ডা স্রোত গড়িয়ে যায় আমি ঢুক গিলে আবার বলল আমার জন্মদাত্রী মারা যাওয়ার পর আব্বা আমাকে নিয়ে আসেন আমার বর্তমান আম্মা আমাকে দেখে খুব রেগে যায় কিছুতেই আমাকে মানতে চায়নি তখন ছেলে মেয়ে ছিল না আম্মার তাই মাস ঘুরাতেই আমাকে মেনে নিল ছেলের মতো আদর শুরু করলো এসব দাদুর মুখে পড়ে শুনেছি আব্বা আমাকে তুলে এনে জায়গা দিলেও সন্তানের মতো ভালোবাসেননি কখনো যখন আমার এগারো বছর আমি আর ঋদুয়ান একসাথে জানতে পারি আমি আব্বার অবৈধ সন্তান আব্বা আবার ঋদুয়ানকে খুব আদর করতেন আমার সাথে ভেজাল করত। ঝগড়া করতো যখন এমন একটা খবর জানতে পারল ও আরও হিংস্র হয়ে ওঠে আমি তখন অনেক শুকনো আর রোগা ছিলাম ঋদুয়ান স্বাস্থ্যবান তেজি ছিল আব্বার এমন ছেলেই পছন্দ কেন পছন্দ জানি না উনিশ থেকে বিশ হলেই রিদোয়ান খুব মারতো আব্বার কাছে বিচার দিলে রিদোয়ান আরও দশটা বানিয়ে বলতো তখন আব্বা আমাকে মারতেন রিদোয়ান একবার আমাকে জঙ্গলে বেঁধে ফেলে রেখেছিল দেড় দিন পড়েছিলাম রাতে ভয়ে প্যান্টে প্রস্রাব করে দিয়েছি মুখ বাধা ছিল তাই এত চিৎকার করেছি তবুও কেউ শুনেনি ভয়ে বুক কাঁপছিল মনের ভয় মিশিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত দানব দেখেছি বাঁচানোর মতো কেউ ছিল না দেড় দিনের সময় আমাদের বাড়িতে কাজ করতেন ফকির মিয়া নামে একজন উনি আমাকে জঙ্গলে বাধা অবস্থায় পান বাড়িতে বৈঠক বসে রিদোয়ানকে দুটো বেতের বাড়ি দিয়ে ছেড়ে দেওয়া হয় রিদোয়ান একে তো বলিষ্ঠবান তার উপর আমার দুই বছরের বড় কিছুতেই পেরে উঠতাম না পানিতে ঠেসে ধরে রেখেছে অনেকবার ওর মস্তিষ্ক অসুস্থ আমার জীবন জাহান্নাম হয়ে ওঠে আমাকে বললেও বাঁচাতে পারতেন না সবসময় নিশ্চুপ কষ্ট থেকে বাঁচার জন্য যখন আমার বয়স শীতের রাতে পালিয়ে যাই শীতে কাঁপতে কাঁপতে খেতে অজ্ঞান হয়ে পড়ে যাই এর পরদিন দিন চোখ খুলে দেখি আমি হাওলাদার বাড়িতে আমার সামনে রিদওয়ান আব্বা চাচা আম্মা সবাই বুঝে যাই আমার কোনো জায়গা নেই আর এখানেই থাকতে হবে যতই কষ্ট হোক থাকতে হবে আমিরের কণ্ঠে স্পষ্ট কান্না চোখ বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে পদ্মা হেঁচকি তুলে কাছে চোখ মেলে পদ্মচার দিকে তাকালো হেসে ফেললো পদ্মজার দুই চোখের জল মুছে দিয়ে বলল, আরে পাগলি কাচ্ছ কেন এসব তো পুরনো কথা আমার পড়াশোনাটা আবার চলছিল ভালোই আমি ভালো ছাত্র ছিলাম এদিক দিয়ে বুদ্ধিমান ছিলাম সব সময় ভালো ফলাফল ছিল এজন্য কদর একটু হলেও পেতাম যখন আমার বয়স বাড়িতে অস্বাভাবিক কিছু অনুভব করি রাত করে অদ্ভুত শব্দ শুনি জঙ্গলে আলো দেখতে পাই চাচাকে প্রায় রাতে জঙ্গলে যেতে দেখি হৃদওয়ান আর চাচা মিলে কিছু একটা নিয়ে সবসময় আলাপ করতো ওদের চোখে মুখে থাকতো লুকুচুরি খেলা আমি একদিন রাতে চাচাকে অনুসরণ করি প্রায় দশ মিনিট হাঁটার পর চাচা দেখে ফেলে এই ভুলের জন্য কম মার খেতে হয়নি সেদিন তবুও বেহাইয়ার মতো কয়দিন পর আবার অনুসরণ করি ঋদান পিছনে ছিল দেখিনি আব্বা সেদিন অনেক মারল দা ছুঁড়ে মারেন এই যে থুতনির দাগটা এটা সেই দায়ের আঘাত এক সময় আব্বা আমাকে নিয়ে আলোচনায় বসলেন বললেন আমাকে শহরে পাঠাবেন লেখাপড়ার জন্য কোনো ব্যবসা করতে চাইলে তারও সুযোগ করে দিবেন আমি যেন এই বাড়ি আর বাড়ির আশপাশ নিয়ে মাথা না ঘামাই আমি মেনে নেই ঋদোওয়ানের সাথে থাকতে হবে না আর এর চেয়ে আনন্দের আর কি আছে চলে আসি ঢাকা শুরু হয় নিজের জায়গা শক্ত করার যুদ্ধ এখানে এসেও অনেক অপমান সহ্য করতে হয় তবুও থেমে যায়নি যুদ্ধ করে চলেছি আমাকে বাঁচতে হবে মানুষের মতো বাঁচতে হবে কারো লাথি খেয়ে না যখন আমার তেইশ বছর তখন থেকে আমার কদর বেড়ে যায় ব্যবসায় মোটামুটি সফল হয়ে যায় ভাগ্য ভালো ছিল আমার অতিরিক্ত পরিশ্রম আমাকে নিরাশ করেনি তখন আব্বা আমার প্রশংসায় পঞ্চমুখ আগের মতো হাত তোলার সাহস পায় না সেই আমি আজ এই জায়গায় এখন আমার যে অবস্থান হাওলাদার বাড়ির কারোর সাহস নেই আমার চোখের দিকে তাকানোর আমি চাইলেই সুদ নিতে পারি কিন্তু নেব না তারা থাকুক তাদের মতো রিদুয়ান ছোটবেলা যা করেছে মেনে নিয়েছি এখন তোমার দিকেও নজর দিয়েছে ওর নজর আমার বাড়িঘর অফিস গোডাউনেও আছে আমি টের পাই ও পারলে আমাকে খুন করে দিত কিন্তু পারে না আমার ক্ষমতার ধারে কাছেও ওর জায়গা নেই এখন আমার নিজের এক বিশাল রাজত্ব আছে আমার অহংকার করার মতো অনেক কিছু আছে হাওলাদার বাড়ির কেউ কেউ মিলে আমাকে নিয়ে কোনো পরিকল্পনা করছে আমি নিশ্চিত তাই হাওলাদার বাড়িতে আমি থাকতে স্বাচ্ছন্দ্য ভোধ করি না ছাড়া সবার ভালোবাসা মুকুশ মাত্র আমার দরকার ছিল একজন ভালো মানের সঙ্গিনী আমি পেয়ে গেছি আর কিছু দরকার নেই আমি আমার অর্ধাঙ্গিনীকে তার আসল সংসারে নিয়ে যাচ্ছি এখন আমার মন শান্ত কোনো চিন্তা নেই খুব বেশি সুখী মনে হচ্ছে আমি পদ্মজার হাতে ছুমু খেলো পদ্মজা তখনও কাছে সে আচমকা আমিরকে জড়িয়ে ধরল গভীর শক্ত করে এরপর কান্না মাখা কণ্ঠে বলল আমি কখনো আপনাকে কষ্ট দেব না কোনো দিন না কেউ আপনাকে ছুতে আসলে আমি তার গড় নেব আমি হয়ে তাকে ছিঁড়ে কুটি কুটি করবো কারো সেই ক্ষমতা নেই আর মিছিমিছি ভয় পাচ্ছ পদ্মজা আরও শক্ত করে ধরার চেষ্টা করে আমির পদ্মজার পিঠে হাত বুলিয়ে বলল এই প্রথম আমার বউয়ের গভীর আলিঙ্গন পেলাম ভালো লাগছে না কিন্তু প্ল্যাটফর্মে হাঁটছে ওরা আমির পদ্মচার এক হাত ধরে রেখেছে খুব দ্রুত হাঁটছে পদ্মা তাল মেলাতে পারছে না চেষ্টা করছে মোটর গাড়ি নিয়ে একজন কালো চশমা পরা লোক অপেক্ষা করছিল আমির সেখানে গিয়ে থামে লোকটা সালাম দিয়ে গাড়ির দরজা খুলে দিল ব্যাগ জায়গা মতো রাখে আমির আগে পদ্মচাকে উঠতে বলল। পদ্মচা অবাক হয় এরকম গাড়ির সাথে সরাসরি পরিচয় নেই তার কিন্তু প্রকাশ করল না আমিরের কথা মতো গাড়িতে উঠে বসল এরপর আমির উঠল গাড়ি চলতে শুরু করে আমির পদ্মজাকে এক হাতে জড়িয়ে ধরে বলল আমাদের নিজস্ব গাড়ি কথা ছিল কিন্তু আমার গাড়ি দিয়ে রাত বেড়াতে যখন তখন ঘুরতে বের হব পদ্মজা কিছু বলল না সে উপভোগ করছে নতুন জীবন ঘণ্টা খানেকের মধ্যে একটা বাড়ির সামনে গাড়ি থামে কালো চশমা পরা লোকটা দ্রুত গাড়ি থেকে নেমে আমিরের ডান পাশের দরজা খুলে দিল আমির পদ্মজাকে নিয়ে নামলো বাড়িটা দেখে মুগ্ধ হয় ডুপ্লেক্স বাড়ি একজন দারোয়ান দৌড়ে এসে সালাম দিল পদ্মজার সাথে পরিচিত হলো এরপর আসে একজন মধ্যবয়স্ক নারী উনি বোধ হয় বাড়ির কাজের লোক সবাই একসাথে বাড়ির ভেতর ঢুকলো পদ্মজা নতুন বাড়ি মন দিয়ে দেখছে পূর্ব দিক থেকে সদর দরজা দিয়ে ভিতরে প্রবেশ করতেই দেখতে পেল বিশাল বৈঠকখানা উত্তর দক্ষিণে লম্বা দক্ষিণ পাশে বারান্দা তাতে নানা ধরনের ফুল ফুটে আছে টবের মধ্যে মনে হবে যেন একটা ছোট খাটো বাগান বৈঠকখানার দক্ষিণ পশ্চিম কোনার দিকে বেশ বড় শোবার ঘর পদ্মজা প্রশ্ন করার আগে আমির বলল না এটা আমাদের ঘর না উত্তর পশ্চিম কোনার দিকে রান্নাঘর এবং টয়লেট আর এই দুয়ের মাঝে মানে বৈঠকখানার পশ্চিম দিকের মাঝখানটায় খাওয়ার রুম বৈঠকখানার মাথার উপর দিয়ে তাকালে সেখানে সোনালি কালারের ঝাড়বাতি ঝুলছে বৈঠকখানার উত্তর দিকে একটা সিঁড়ি সাপের মতো পেঁচিয়ে ওপরের দিকে উঠে গেছে আমির পদ্মাকে নিয়ে সেদিকে হাঁটে সিঁড়ি পেরোনোর পর হাতের বা দিকে অনেক বড় একটা শোবার ঘর দামি দামি জিনিসে সৌন্দর্য আকাশ ছোঁয়া দুজন একসাথে ঢুকে পদজা চোখ ঘুরিয়ে সবকিছু দেখছে আমির বলল গোসল করে নাও পদজা বোরকা খুলে কলপার খুঁজতে থাকলো আমির গোসলখানার দরজা খুলে দিয়ে বলল এই যে এদিকে দুজন একসাথে ফ্রেশ হয়ে রোম থেকে বের হলো পদজা দুই তলাটা আরেকটু দেখার জন্য ডান দিকে মর নিল প্রথমে চোখে পড়ল বেলকনি এরপর আরেকটা শোবার ঘর বেলকনিতে লতা পাতার ছোট ছোট টপ বিরাট অট্টালিকায় সুখের সাথে কেটে যায় পাঁচ মাস লাবণ্য দেশ ছেড়েছে দুই মাস হলো বুয়া কাজ ছেড়েছে তিন মাস পদ্মজা আর কাজের লোক নিতে দিল না সে এক হাতেই নাকি সব পারবে তবুও আমির একটা বারো তেরো বছর বয়সী মেয়ে রেখেছে সাহায্যের জন্য ভোরের নামাজ পড়ে রান্নাবান্না করে পদ্মচা এরপর শাড়ি পাল্টে নেই কলেজে যাওয়ার জন্য আমিরকে ব্লেজার টাই পরতে সাহায্য করে প্রথম যেদিন আমিরকে ব্লেজার পরতে দেখেছিল অবাক হয়ে জিজ্ঞাসা করেছিল এই পোশাকের নাম কি আপনাকে খুব বেশি সুন্দর দেখাচ্ছে আমির হেসে জবাব দিয়েছিল ব্লেজার বাইরে থেকে আনা এমন অনেক কিছুই পদ্মজার অজানা ছিল সব কিছু এখন তার চেনা জানা এই বিলাস বহু জীবন বেশ ভালো করেই উপভোগ করছে মানুষটা সারাদিন ব্যস্ত থাকে তবুও ফাঁকে ফাঁকে টেলিফোনে যোগাযোগ করে পদজাকে নিয়ে গোডাউন দেখিয়েছে অফিস দেখিয়েছে সব কিছু সাজানো গুছানো গোডাউনে বিভিন্ন ধরনের পণ্য কত কত রকমের দ্রব্য পদজা জীবনে ভালোবাসা এবং অর্থ দুটোই চাওয়ার চেয়েও বেশি পেয়েছে সকাল নয়টা বাজে আমির তাড়াহুড়ো করছে তার নাকি আজ দরকারি মিটিং আছে পদ্মজা শাড়ির আচল কোমরে গুজে দৌড়ে দৌড়ে খাবার পরিবেশন করছে থেকে নেমেই বলল আমি গিয়ে দুই তলা গাড়ি পাঠিয়ে দিচ্ছি কলেজে চলে যেও আরে খেয়ে যাবেন তো সময় নেই আসছি খেয়ে যান না বলছি তো তারা আছে জোরাজোড়ি করছো কেন আমি দ্রুত বেরিয়ে যাই পিছু ডাকতে নেই তাই পদ্মজা ডাকলো না মনাকে ডেকে বলল খেয়ে নাও তুমি মনা পদ্মজা সাহায্যকারী পদজার ছোট খাটো পালন করে বৈঠকখানায় গিয়ে বসে আজ কলেজে যেতে ভালো লাগছে না ভোরে একটা খারাপ স্বপ্ন দেখেছে মায়ের কথা খুব মনে পড়ছে বাইরে বৃষ্টি হচ্ছে ঝুম বৃষ্টি অকারণে মন বিষণ্নতায় ছেয়ে আছে অকারণে ওনা বোধ হয় আমির বিরক্ত হয়ে কথা বলেছে এজন্যই বোধ হয় মন আকাশে বৃষ্টি নেমেছে পদ্মজা পড়টা দিন উপন্যাস পরে কাটিয়ে দিল সন্ধ্যার আগ মুহূর্তে কলিং বেল বাজে পদ্মজা দ্রুত গিয়ে দরজা খুলে দিল আমির দাঁড়িয়ে আছে বাইরে বাতাস বলল আসুন আমির ভেতরে আসে না সে ঠায় দাঁড়িয়ে থেকে তাকিয়ে আছে পদ্মজার দিকে পদ্মজা কপাল কুচকালো বলল কি হলো আসুন আমির চট করে পদ্মজাকে কুলে তুলে নিল পদ্মজা চেঁচিয়ে উঠে বলল কেউ দেখবে আমির মনাকে ডাকল মনা কই রে দেখে যা আপনি ওকে ডাকছেন কেন এবার কাউকে দেখাবই উফ আল্লাহ ছাড়ুন মনা এই মনা মনা দুই তলা থেকে নেমে আসে আমির মনাকে দেখে বলল এই দেখ তোর আপারে কোলে নিয়েছি দাঁড়া তোর সামনে একটু আদর করি পদজা শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে ফেলে চাপা সরে বলল মনা কি ভাববে আমি আর বলবো না কেউ দেখবে ছেড়ে দিন আমির পদ্ম নামিয়ে দিল মনা কাঁচু মাচু হয়ে দাঁড়িয়ে আছে সে কি করবে বুঝতে পারছে না আমির বলল যা ঘরে যা মনা যেন এটা শোনার অপেক্ষায় ছিল দৌড়ে চলে যায় পদ্মজা হাফ ছেড়ে বাঁচল আমিরকে গুরুজনদের মতো বলল আকেল জ্ঞান কখন হবে আপনার বয়স তো কম হলো না অবিকল পদ্মজার কথার ধরন অনুসরণ করে আমির বলল আর কতদিন কেউ দেখবে কথাটা মুখে থাকবে বিয়ের তো কম দিন হলো না আপনি আপনি কালা চাঁদ না কালো মহিষ এটা পূর্ণা বলতো না হ্যাঁ আমি মোটেও কালো না তো কি এই যে দেখুন দেখুন আমার হাত আর আপনার হাত পদ্মজা হাত বাড়িয়ে দেখায় আমির খপ করে পদ্মজার হাত ধরে চুমুখে বলল এই হাত ও আমার পদ্মজা বলল ঠেসে ধরা ছাড়া আর কিছু পারেন আপনি ছাড়ুন আমির পদ্মজার হাত ছেড়ে দিয়ে হাসতে থাকলো